খালেদা জিয়া এজন্যই বলেছিলেন যে খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই স্লোগান তিনি মানেন না, তিনি বিশ্বাস করেন না। এদেশে আওয়ামী লীগ জড়িত ছিল। এরপরে বিরোধী দলের দায়িত্ব ছিল হত্যাকাণ্ড হওয়ার সাথে সাথে এই দেশ বিরোধী অপশক্তি ভারতের প্রক্সি জঙ্গি লীগের বিরুদ্ধে তাৎক্ষণিক গণ আন্দোলন করে তোলা। কিন্তু আমরা অত্যন্ত হৃদয়ে ব্যথার সাথে লক্ষ্য করছি যে এই পিলখানা হত্যাকাণ্ড হওয়ার পরেও বাংলাদেশে তেমন কোনো আন্দোলন গড়ে ওঠে নাই। এরপরে একে একে যখন তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হলো, যখন বিরোধী দলীয় নেতৃবৃন্দকে একের পর এক জেলে প্রেরণ করে একটি ডামি ইলেকশন করার মাধ্যমে ভোটার প্রার্থীবিহীন, প্রতিদ্বন্দ্বিতাবিহীন নির্বাচনের যখন পুরোপুরি নীল নকশা তারা সাজিয়ে ফেলল, তখন অন্ততপক্ষে দায়িত্ব ছিল বিএনপি, জামাত এবং অন্যান্য যে সকল দল ছিল তারা সর্বাত্মকভাবে ঐক্যবদ্ধভাবে একটি আন্দোলন করবে। আজও সংবাদ কাটিংগুলো পাওয়া যায়। আপনারা যদি তৎকালীন সময়ের সংবাদপত্রের সংবাদগুলো পর্যালোচনা করেন তাহলে আপনারা দেখতে পাবেন যে 29 এবং 30 ডিসেম্বর বাংলাদেশের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া যে মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচির ঘোষণা করেছিল, সেই কর্মসূচিতে বিরোধী দলীয় নেতৃবৃন্দদেরকে রাজপথে খুঁজে পাওয়া যায় নাই। কথা ছিল শহীদ মনসুর যেখানে শাহাদাত বরণ করেছিলেন মালিবাগের, সেখানে যুবদল, ছাত্রদল, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে একসাথে মিলে মিছিল করার কথা ছিল, কিন্তু সেখানে বিএনপি বা ছাত্রদল, যুবদলের কারো উপস্থিতি সেদিন লক্ষ্য করা যায় নাই। শেষ পর্যন্ত বাধ্য হয়ে ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তর এককভাবে যে মিছিল করেছিল বাংলাদেশের গণতন্ত্রের পুনরুদ্ধার করার জন্য, সেই মিছিলে বুক চিতিয়ে, পুলিশের বুলেটের সামনে বুক চিতিয়ে দিয়ে আমাদের শহীদ মানসুর ভাই শাহাদাত বরণ করেছিলেন। খালেদা জিয়া এজন্যই বলেছিলেন যে খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই স্লোগান তিনি মানেন না, তিনি বিশ্বাস করেন না। কারণ তিনি দেখেছেন, তিনি যতবারই নেতৃবৃন্দদেরকে ডেকেছেন তার ডাকে তার দলের নেতাকর্মীরাই সাড়া দেয় নাই।
মির্জা আব্বাসের উক্তি, তিনি তখন ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক ছিলেন, তার সংবাদপত্রে তার সরাসরি কোটেশন পাবেন, কোট আনকোট। তিনি বলেছিলেন তিনি সেদিন রাজপথে নামতে না পেরে তিনি লজ্জিত অনুভব করছেন। এটাই প্রমাণ করে যে তারা কর্মসূচি ঘোষণা করে সেটি বাস্তবায়ন করার ক্ষেত্রে এবং বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করার ক্ষেত্রে সে সময় যে পদক্ষেপ নেওয়ার কথা ছিল, তারা জীবনের মায়া করে তারা সেদিন রাজপথে নামতে পারেন নাই। আমাদের সেই মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি যদি সেদিন সফল হতো, বেগম খালেদা জিয়ার আহ্বানে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ যদি, নেতাকর্মীরা যদি সেদিন রাজপথে ঝাঁপিয়ে পড়তো, জীবনের মায়া ত্যাগ করে মির্জা আব্বাস সাহেবেরা জীবনের মায়া ত্যাগ করে যদি শহীদ মনসুরের মতো শহীদ হওয়ার বাসনা নিয়ে রাজপথে নামতেন, তাহলে সেদিনই হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হতে হতো। সেই মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি ব্যর্থ হওয়ার কারণেই এর পরবর্তীতে দীর্ঘ 10 বছর আমরা ফেসিবাদী কার্যক্রম দেখেছি, আমরা একের পর এক গণহত্যা সংঘটিত হতে দেখেছি। আমরা সর্বশেষ 24-এর এক সাগর রক্তের বিনিময়ে প্রায় 2 সহস্রাধিক শহীদের রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে আমাদের সবাইকে শপথ গ্রহণ করতে হবে। শহীদ মনসুর যেরকম বাংলাদেশের চিন্তা করে শহীদ হয়েছেন, সেরকম বাংলাদেশ বিনির্মাণ হওয়ার আগ পর্যন্ত আপনাদের সবাইকে লড়াই চালিয়ে যেতে হবে। সেই লড়াই চালিয়ে যাওয়ার জন্য আপনারা সবাই প্রস্তুত আছেন কি? লড়াই কি হবে? এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।